আমি গোপালগঞ্জের লোক, আমারে বলে তুই গোপালগঞ্জের নাম নিলে তোরে কুত্তা পিটান পিটাবো। আমি বলতে চাই কুত্তা পিটান তোদেরকে জনগণ পিটাবে, আরে আমারে তোরা পিটাইতে পারবি না। তোদের আওয়ামী লীগকে, এই দানব নামক আওয়ামী লীগকে স্বয়ং আল্লাহ তাআলা বিলুপ্ত ঘোষণা করছে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ না হবে ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা, বাংলাদেশের নাগরিক, আমরা দুর্বার আন্দোলন গড়ে তোলে আওয়ামী মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আগস্ট মাস আমাদের সুখের মাস, আগস্ট মাস আমাদের শান্তির মাস, আগস্ট মাস আমাদের আনন্দের মাস, এটা বিজয়ের মাস, এটা কোনো পারিবারিক শোকের মাস হতে পারে না। বর্তমানে যিনি উপদেষ্টা শারমিন মুর্শিদ আপা, উনার পিছনেও আমি দাঁড়াই একাত্মতা ঘোষণা করছিলাম ছাত্রদের অভিভাবক হিসেবে। কিন্তু এই এই একাত্মতা আজকে আমার জন্য কি এখনো আমরা পুরোপুরি স্বাধীন না? এখনো স্বাধীন না। কারণ আমার গতকালও আমার দেশ থেকে, দেশের নাম বলতে চাই না, কিন্তু আমার দেশ থেকে গতকালও আমার মোবাইলে হুমকি দেওয়া হয়েছে, আমাকে নাকি কুত্তা পিটান পিটানো হবে। তাহলে আমরা কেমন স্বাধীনতা, কেমন আমাদেরকে এই আওয়ামী লীগের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ না হবে ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা, বাংলাদেশের নাগরিক, আমরা দুর্বার আন্দোলন গড়ে তোলে আওয়ামী মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমি গোপালগঞ্জের লোক, আমারে বলে তুই গোপালগঞ্জের নাম নিলে তোরে কুত্তা পিটান পিটাবো। আমি বলতে চাই কুত্তা পিটান তোদেরকে জনগণ পিটাবে, আরে আমারে তোরা পিটাইতে পারবি না। তোদের আওয়ামী লীগকে, এই দানব নামক আওয়ামী লীগকে স্বয়ং আল্লাহ তাআলা বিলুপ্ত ঘোষণা করছে। বাংলাদেশের জনগণের কাছে প্রশ্ন, যারা হাজার হাজার ফ্যামিলিকে কানা করে দিছে, যারা হাজার হাজার জনসাধারণকে পঙ্গু করে দিছে, খবরে দেখলে দেখা যায় এক এক অন্তঃসত্ত্বা মহিলা তার এক বছরও হয় নাই বিয়ে হয়েছে, সে কাকে বাপ ডাকবে? আমাদের এই করুণ দৃশ্য, আমার আবু সাইদ ভাইয়ের করুণ দৃশ্য, আমার মুগ্ধ ভাইয়ের করুণ দৃশ্য, ছোট শিশুর করুণ দৃশ্য, নাম জানা অজানা কত ভাই যে এখনো মরে আছে আমরা এখনো বলতে পারি না। আমি গোপালগঞ্জের সন্তান হিসেবে বলতে চাই, তোমরা আমারে হুমকি দিছ, গোপালগঞ্জের নাম নিলে আমাকে তোমরা কুত্তা পিটান পিটাবা। আমি মিডিয়ার মাধ্যমে আজকে ঘোষণা দিচ্ছি, জনগণ তোমাদেরকে কুত্তা পিটান পিটাবে, অপেক্ষায় থাকো। আর এই ছাত্র জনতার আপনারা সবাই মাঠে থাকবেন। আমার হাসনাত আব্দুল্লাহ ভাই, সারজিস আলম ভাই, যারা এই আবু বা বাকের মজুমদার ভাই যারা আছে তাদের কখন কি ঘোষণা দেয় রাষ্ট্র মেরামতের জন্য, সেই রাষ্ট্র মেরামতের জন্য আমিও সকল বাংলাদেশের আপামর জনসাধারণকে রাষ্ট্র মেরামতের কাজে হাত দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। সবাই রাষ্ট্র মেরামতের জন্য রাজি আছেন তো? এবলকে নিষিদ্ধ করা করা হোক, এই মিছিলে আপনারা আছেন তো?
এখন এখন আমাদের আমাদের দাবি হচ্ছে ছাত্রদের আন্দোলন সফলতার মুখ দেখছে। এখন বাঙালি জাতি বীরের জাতি, যেখানে আবু সাইদের মতো রক্ত দিয়েছে, সে রক্ত এখনো শুকায় নাই, পঞ্চাশ বছর আগে মারা গেছে, এখন কিসের সুখ? ভণ্ডামি ছাড়া কিছু না। আমার আবু সাইদ মুগ্ধ, যাদের বিনিময়ে আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমরা চাচ্ছি এই দুর্নীতিবাজ, তখন আমাদের ছাত্র জনতা আমরা তৃপ্তি পাবো।
তার দোসর সহ
আর আমরা বর্তমান যে স্বরাষ্ট্র সচিব লেফটেন্যান্ট সাখাওয়াত সাহেবকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, উনি সরি বলছে, উনি বলছে তাদেরকে দল গুছানোর, এই দুঃসাহস কোথা থেকে পায়? এই সাখাওয়াত সাহেব ওয়ান ইলেভেনের দুর্নীতিবাজ একজন, সবাই জানে। এই সাখাওয়াত সাহেবকে আমরা অনতি বিলম্বে এই উপদেষ্টা মহল থেকে পদত্যাগ করার জন্য পদত্যাগ চাই। এই বাংলার মাটিতে আর কুত্তা লীগ কোনোদিন কোনোদিন আসতে পারবে না। আমি আমি অনতি বিলম্বে আমি
শিকড় বন্ধ থাকবে না আওয়ামী লীগের, আওয়ামী লীগের শিকড় উঠায় বেড়াইবো
ট্রাফিকের যে ভাইরা আছেন, ট্রাফিকের
আমি একজন অভিভাবক,
আমরা এদেশের জনগণের।
যে ভাইরা আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি, তাদেরকে অনুরোধ করছি, আইডি কার্ড ছাড়া কোনো ভাই চেকিং করতে পারবেন না।
আমার ছেলে কমার্স কলেজে বলে আমি নিজে গুলি খেয়েছি, আমি নিজে ষোলো তারিখে গুলি খেয়েছি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
আইডি কার্ড ছাড়া কোনো ভাই চেকিং করতে পারবেন না।
আমি আমার রক্ত বৃথা দিতে দেবো না।
ট্রাফিকের যে ভাই, তাদেরকে আবার অনুরোধ করছি, আইডি কার্ড না।
হাসিনাকে দেশে এনে ফাটাতে হবে এবং বিডিআর বিদ্রোহ, হেফাজত, এই সব কিছুর বিচার হতে হবে এই দেশে।
যে কিছু উচ্ছৃঙ্খল জনতা ট্রাফিক সিগন্যালে অবস্থান করে
আজ থেকে ডক্টর ইউনূসকে আমরা হাজারো সালাম জানাই।
যে ভিড় সৃষ্টি করে, যে জনদুর্ভোগ সৃষ্টি করছে, তাদেরকে অনুরোধ করছি আপনারা দয়া করে যারা ভাই আছেন স্কুল কলেজ ভার্সিটির যে ভাইয়েরা ট্রাফিকের দায়িত্ব পালন করতে।
আপনার যত সময় লাগে আপনি এই দেশকে মেরামত করুন। ছাত্র জনতা আপনার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি।